হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন রিভার রকেট ফিশ, আর মাছটা খুবই সুন্দর। সাইডে আছে এলিগেটর গার্ব আছে। মানে যাদের যে মাছটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে। এই ভিডিওটা করা হচ্ছে হলো আপনাদের মৎস্য মেলা থেকে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর আর খুবই, এগুলো একটা মনস্টার ফিশ। মানে যাদের এই মাছটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন। আর মাছটার প্রাইসটা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা মাছটা দাম দর করে নিতে পারবেন। মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ। এগুলো আসলে এক্সোটিক ফিশ, একটা অ্যাকুরিয়ামের মধ্যে সেট হতে পছন্দ করে। এখানে দেখেন বেশ কিছু ক্রাউন ফিশ আছে, আর ক্রাউন ফিশের প্রাইসটা হলো আপনাদের বলে দিচ্ছি বারো হাজার টাকা। আর এখানে মাছগুলো খুবই সুন্দর। এখানে বিভিন্ন রকমের এক্সোটিক ফিশ আছে। যারা এরকম টাইপের অ্যাকুরিয়াম বা সি অ্যাকুরিয়াম তৈরি করতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ডিটেলসে জানতে পারবেন মাছগুলোর জন্য মানে অ্যাকুরিয়ামটা সেট করতে কি কি দরকার। আর এখানে আছে বিভিন্ন দেখেন জেলি আছে, জেলি ফিশ আছে, দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, মানে বিভিন্ন দামের হয়ে থাকে। আপনারা অবশ্যই দামাদামি করে আপনারা মাছগুলো নিতে পারবেন। এখানে বেশ কিছু আছে কই কাপ আছে, আর কই কাপগুলো খুবই সুন্দর, সিল্কি বাটারফ্লাই কই কাপ আছে, আর টেলটাও খুবই সুন্দর। যাদের এই মাছটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের জন্য আশি টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল আছে মাছগুলো, খুবই সুন্দর আর খুবই কালারফুল আছে। দেখেন মাছগুলো।
ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। আর এই মাছগুলো খুবই সুন্দর, আর দেখেন পাথর দেওয়া আছে। আর এখানে কিছু গোল্ডফিশ আছে, সবই মানে গোল্ডফিশগুলোর প্রাইসটা একটু বেশি, আপনাদের আট হ্যাঁ আশি থেকে একশো টাকার মধ্যে মাছগুলো আছে, খুবই সুন্দর নিতে পারবেন মাছগুলো। এখানে রেডিয়াম রেডিয়াম মলি আছে, এখানে ব্ল্যাক মলি আছে, মিক্সড মলি আছে, মানে যাদের যে মলিটা দরকার তারা নিতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর আর লো প্রাইসের মধ্যে আছে, এগুলো চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে আছে, মানে যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই মাছগুলো খুবই সুন্দর। আর ছোট মাছ আছে যাতে মানে যারা ছোট মাছ যারা পালতে চান তারা এই মাছগুলো নিতে পারবেন। মাছগুলো ছোটোর মধ্যে হয়ে থাকে আর মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ আছে মাছগুলো। এখানে কিছু গোল্ডফিশ আছে, দেখেন লং টেল গোল্ডফিশ আছে, মানে টেলটা বিশেষ করে অনেক লং আছে। আর দেখেন মাছগুলো খুবই সুন্দর আর গোল্ড কালারের মধ্যে আছে। আর মাছের প্রাইসটাও একদম পুরো কম প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকবে, আশি থেকে আশি থেকে একশো টাকার মধ্যে এই মাছগুলো আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। আর মাছগুলো খুবই অ্যাক্টিভ আর মানে দেখেন মানে সব জায়গায় সাঁতার কেটে বা কাটছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। আর কোয়ালিটি একদম হান্ড্রেড হান্ড্রেড আছে। এখানে আছে দেখেন কিছু মলি আছে, মিকি মাউস মলি আছে, যার যে যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন মাছগুলা। এগুলো হলো আপনার চল্লিশ টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই ছোট সাইজের মধ্যে আছে আর অরেঞ্জ কালারের মধ্যে আছে। যারা নিবেন একসাথে বেশি মাছ নেবেন তাদের জন্য আসলে ডিসকাউন্টের সুযোগ আছে। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর মাছগুলো দেখেন, আর কোয়ালিটি একদম মানে হাই কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখেন বেশ কিছু আছে দেখেন, এখানে দেখেন কিছু অ্যাঞ্জেল ডলার আছে, দেখেন মানে অ্যালবিনো ডলার আছে। আর মাছগুলো খুবই সুন্দর। আর এইগুলোর প্রাইস পড়বে হলো আপনার আশি থেকে একশো টাকার মধ্যে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর মাছগুলো খুবই মানে অ্যাক্টিভ মাছ আছে, বারবার মানে এখানে ওখানে ই করতেছে। আর এগুলো সবই অ্যাক্টিভ মাছ, মানে আঙুল দেওয়ার সাথে সাথে মানে একসাথে ঝাঁক বেঁধে থাকে। আর মাছগুলো খুবই সুন্দর। এখানে হলো আহ দেখেন এখানে কিছু টাইগার বাম আছে, দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। আর এই মাছগুলা হলো মানে বেশিরভাগই মানে মাছগুলো দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। আর এই মাছগুলো পার প্রাইস পড়বে হলো আপনার আশি টাকা। আর এই মাছগুলো দেখেন খুবই সুন্দর আর বিগ সাইজের মধ্যে আছে। যারা আশি টাকার মধ্যে মাছগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা এই মাছগুলো কালেক্ট করতে পারবেন, মানে একদম খুব কম প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে। আর ভাইয়ের দোকানটা একদম খুবই মানে খুবই সুন্দর মাছ আছে এখানে। এখানে দেখেন ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারের কিছু মলি আছে, মুনটেল মলি আছে, রেডিয়াম মুনটেল আছে, দেখেন খুবই সুন্দর। আর এই মাছগুলো একটু ছোট সাইজের মধ্যে আছে আর রেটটাও একটু কমের মধ্যে। এগুলো হলো আপনার সত্তর টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর মাছগুলা, আর সাইজটাও খুবই সুন্দর সাইজের মধ্যে আছে। মানে যাদের যেটা দরকার অবশ্যই ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছ আছে, দেখেন দেখতে পাচ্ছেন মাছগুলো। এখানে কিছু আছে দেখেন কমেট আছে, দেখেন কমেটগুলো খুবই সুন্দর। আর বাটারফ্লাই কই কার্প আছে, যাদের যেটা দরকার অবশ্যই ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে গোড়ামিও আছে। আর এইগুলা বিভিন্ন প্রাইজের মধ্যে আছে। প্রাইসটা আপনার ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আপনার প্রাইসটা প্রাইস রেঞ্জটা শুনে নিতে পারবেন, কারণ এখানে বিভিন্ন প্রাইজের মধ্যে মাছ আছে, বড় ছোট মিক্সড মাছ আছে, আর সবগুলো একই প্রাইজের মধ্যে না, যার কারণে ভাইয়ের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এই মাছগুলোর রেটটা আপনারা জিজ্ঞাসা করে নিতে পারবেন। এখানে দেখেন গোল্ডফিশ আছে, মানে বেশ কিছু গোল্ডফিশ আছে, দেখেন বিগ সাইজের মধ্যে আছে। মানে যারা এরকম বিগ সাইজের মধ্যে গোল্ডফিশ চাচ্ছেন তারা এই ভাইয়ের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হলো আপনাদের একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে হয়ে থাকে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর, আর ঘুরে ঘুরে সাঁতার কাট কাটে মাছগুলো খুবই সুন্দর। মাছগুলো যারা বোলের মধ্যে নিতে যাচ্ছেন মাছগুলো তারাও নিতে পারবেন। মাছগুলো খুবই সুন্দর, এরা কম অক্সিজেনের মধ্যে থাকতে পারে মাছগুলো। আর দেখেন ইটা দেখেন খুবই সুন্দর, সিনগুলোও দেখেন একদম পুরো সিলভার কালারের মধ্যে, মানে গোল্ডেন কালারের মধ্যে আছে। আর এখানে কিছু কমেট আছে, দেখেন কমেটগুলোও খুবই সুন্দর আর বড় সাইজের মধ্যে কমেটগুলা। যাদের এই কমেটগুলো দরকার অবশ্যই ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের কাছে এমনকি অ্যাকোয়ারিয়ামও পাওয়া যায়, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কত কত ফিট বাই কত ফিট লাগবে অ্যাকোয়ারিয়াম, এটা যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে কম প্রাইসের মধ্যে অ্যাকোয়ারিয়াম বানিয়ে নিতে পারবেন মাছগুলো। আর এছাড়াও বিভিন্ন মাছ রয়েছে ভাইয়ের কাছে, অবশ্যই যোগাযোগ করে আপনার ভাইয়ের মাধ্যমে মাছগুলো কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু আছে, হ্যাঁ, কমেট মাছ আছে, দেখেন কমেটগুলো খুবই সুন্দর আর চিকন শেপের মধ্যে আছে। দেখেন মাছগুলো খুবই সুন্দর। আর যারা এইসব মাছ নিতে যাচ্ছেন তারা দেখেন এই মাছগুলোর প্রাইস পড়বে হলো আপনার ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যে হবে এই মাছগুলো। দেখেন মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর ফিনগুলো দেখেন একদম লং টেলের মধ্যে আছে। যারা এরকম লং টেলের মাছ নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এখানে এখানে লোডেড মাছ নেই, তারপরেও যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে আছে দেখেন কিছু আছে হলো আপনার ফাইটার ফিশ আছে। দেখেন ফাইটার ফাইটার ফিশগুলো আপনারা নিতে পারবেন। এগুলো ফাইটার ফিশগুলো আপনার দেড়শো টাকার মধ্যে পড়বে। যেটা লং টেল আছে সেগুলো একশো টাকার মধ্যে নিতে পারবেন, একশো বিশ টাকার মধ্যে নিতে পারবেন। এখানে দেখেন কিছু শার্ক আছে, দেখেন অ্যালবিনো শার্ক শার্ক আছে দেখেন। আর মাছগুলো খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসটা পড়বে হলো আপনার সত্তর টাকা থেকে সত্তর টাকার মধ্যে হয়ে থাকবে মাছগুলো। দেখেন মাছগুলো খুবই সুন্দর। আর ভাইয়ের সাথে কথা বলে ডিসকাউন্ট আপনারা নিয়ে নিতে পারবেন। যে পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণ অনার করার চেষ্টা করবে ভাই। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর আর অ্যাক্টিভভাবে সাঁতার কাটতেছে। আর মাছগুলো খুবই কোয়ালিটিফুলের মধ্যে আছে। আর দেখেন টেলটা দেখেন রেডের মধ্যে আছে হালকা। আর মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছগুলো দেখেন, মাছগুলো দেখেন খুবই কোয়ালিটিফুলের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন মাছগুলো। এখানে দেখেন বেশ কিছু অ্যাঞ্জেল ফিশ আছে। অ্যাঞ্জেল ফিশ দেখেন তিনটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। একটা আছে হোয়াইট কালার, একটা আছে হলো আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিক্স, আর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। এগুলো পার প্রাইস পড়বে আশি টাকা থেকে একশো টাকার মধ্যে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে মিডিয়াম সাইজটাই অ্যাভেলেবেল আছে, মানে বিগ সাইজ আর ছোটো সাইজটা ভাইয়ের কাছে নাই। তারপরেও লাগলে ম্যানেজ করে ভাই দিতে পারবে মাছগুলো। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন এখানে দেখেন আরেকটা সাইজের মধ্যে আছে, এটাও মিডিয়াম সাইজের মধ্যে আছে। মানে যাদের দরকার অবশ্যই নিতে পারবেন। এইগুলোর প্রাইসটা পড়বে একশো বিশ টাকা করে পার পেয়ার পড়বে। এই দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর আর কালারটাও ভালো, বিশেষ করে মাথার দিকে কমলা কালারের একটা ভাব আছে। দেখেন মাছগুলা বেশিরভাগ মাছে কমলা কালারের ইটা থাকে না, যারা কমলা কালারের মাছগুলো নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাছগুলো। কমলা ব্ল্যাকের একটা মিক্সড মাছগুলো আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল মাছগুলো। এখানে আছে দেখেন কিছু ই আছে আপনার সাকার ফিশ আছে, দেখেন খুবই সুন্দর অ্যালবিনো সাকার সাকার আছে দেখেন। আর এগুলো পার প্রাইস পড়বে হলো আপনার ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে। আর খুবই কম প্রাইসের মধ্যে ভাই মানে হোলসেল করে দেখে সারা বাংলাদেশে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে থেকে আপনারা মাছগুলো কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল, তারপরও যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল, যেগুলো দেখানোর চেষ্টা করি।